নিয়ে যায়, যে সারা পৃথিবী যে ছড়াই যায়, তাহলে কি হবে?
বলে আপনার নামে দোয়া করবে যে এত সুন্দর কবিতা যে লিখেছে, তা মানে তার এরকম দুনিয়ায় কোনো গাড়ি বাড়ি ছিল না, সাধারণ একটা ঘরে থেকেও এত সুন্দর কবিতা সে লিখেছে, তার জন্য দোয়া হবে। বলেন।
আমার নাম মোসাম্মদ রুকিয়া বেগম। আমার কবিতার নাম কাটা হেরি। হচ্ছে তো?
হুম।
আমার কবিতার নাম কাটা হেরি। ওই সরোবরের কৃষ্ণ নীরে পুষ্প ফুটিয়াছে, দুলিয়াছে তরঙ্গে, তার হাসিতে ঝরছে শশী, ঝরছে কত রাশি রাশি, কি সুন্দর জ্বলিতেছে তার অঙ্গের জ্যোতি, ঝলসিয়ে দিয়েছে আমার দুয়াখি। তাই বলছি মনে মন তুলিব আজি পদ্মেরই কমল। এত দীর্ঘ পথ পাউড়ি দিয়ে এলাম তাই পদ্মের কমল তুলিব তাই, হঠাৎ করিয়ে কাটা হেরিয়ে যায় যদি ফিরিয়ে, কেমন করে হব মানুষ সমাজের দ্বারে। না না না, আসে যত যুগ হইতে দিব বুক, কাটার আঘাত খেয়ে দুঃখ পেয়ে তুলে নিতে পারি যদি পদ্মেরই কমল, সুখে ভরবে তবে বুক, দুঃখ না করিলে আর কে সুখ লাভ করে কিভাবে? পদ্মের কমল তুলে নিয়ে যেতে পারি যদি মোর কুঞ্জে, সুখের স্রোত বহিবে তবে আমার হৃদয় মন্দিরে।
মাশাআল্লাহ।